আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো ইসলাম শিক্ষা যে বইটি দেওয়া হয়েছে, তো এখান থেকে দেখো আমরা প্রথম অধ্যায় রয়েছি, প্রথম অধ্যায় আকাই। তো এখান থেকে তোমাদের প্রথম অধ্যায় 15 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, শূন্যস্থান পূরণ, বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, ঠিক আছে, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন, এর সাথে কিছু সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে দুইটা। তো সবগুলোর উত্তরগুলো আমরা দেখব। তো শুরুতে দেখো শূন্যস্থান পূরণ এখানে কি দেওয়া আছে, কালেমা তাইবা অর্থ হলো দেশ। তো এই শূন্যস্থান পূরণ আমরা পাঁচটা দেখে নেই প্রথমে। তো প্রথমটা লিখবা কালেমা তাইবা অর্থ হলো দেশ, অর্থাৎ পবিত্র বাক্য। আর দুই নম্বরটা লিখবা হচ্ছে প্রধান, প্রধান বাক্য আর কি। আর তিন নম্বরটা লিখবা হচ্ছে ইমান, অর্থাৎ মুজমাল অর্থ সংক্ষিপ্ত হচ্ছে কি বিশ্বাস। তিন নম্বরটা লিখবা বিশ্বাস। চার নম্বরটা লিখবা হচ্ছে আধার, আধার, ঠিক আছে। এবং পাঁচ নম্বরটা লিখবা রেসালাতের, অর্থাৎ ইসলামী আকীদায় তাওহীদের পরই রেসালাতের স্থান। তো এইগুলো হচ্ছে লিখে ফেলবা। তারপরে দেখো বাম পাশের সাথে শব্দ এবং বাক্যাংশের নিচে নিয়ে ডান পাশের সাথে মিলকরণ। তো এটার সাথে এটা মিল করে দিবা, জাস্ট খালি লিখে দিবা উত্তরটা। দেখাচ্ছি উত্তরটা এভাবে লিখবা। প্রথমটা লিখবা হচ্ছেন কালেমা তাইবা ইমানের মূল ভিত্তি, ঠিক আছে, কালেমা তাইবা ইমানের মূল ভিত্তি। দুই নম্বরটা লিখবা আল্লাহর গুণবাচক নাম, আল্লাহর পরিচয় প্রকাশ করে। তিন নম্বর লিখবা রিসালাতের দায়িত্ব পালনকারীকে বলা হয় রাসূল। চার নম্বরটা লিখবা আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। পাঁচ নম্বরটা লিখবা নবী রাসূলগণ ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান। আচ্ছা, এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হচ্ছে তিনটা। ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো চলো আনসারটা দেখি আমরা প্রথমেই। ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো আমাদের এক নম্বর প্রশ্নটা হচ্ছে ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো তুমি লিখবা যে ইমান শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ বিশ্বাস করা, আনুগত্য করা, স্বীকৃতি দেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় নবী রাসূল যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও কার্যকর পরিণত করাকে ইমান বলা হয়, ঠিক আছে। এই পর্যন্ত লিখলে তোমার উত্তরটি হয়ে যাবে। আর বাকি আরও লিখতে পারো যে ইমানের মৌলিক শাখা 7টি, ঠিক আছে, আল্লাহর প্রতি বিশ্বাস করা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস করা, আসমানের কিতাবের প্রতি বিশ্বাস করা, নবী রাসূলদের প্রতি বিশ্বাস করা, আখিরাতের প্রতি বিশ্বাস করা, তাকদীরের প্রতি বিশ্বাস করা এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস করা। এগুলো হচ্ছে তোমাকে মুখস্থ করতে পারো আর কি। দুই নম্বরটা দেখো আল্লাহর গুণবাচক নাম কারিমুন, এর সংক্ষিপ্ত পরিচয় দাও। তো আল্লাহর একটা গুণবাচক নাম আছে, সেটা হচ্ছে কারিমুন, এর সংক্ষিপ্ত পরিচয় দিতে বলা হয়েছে। তো মহান আল্লাহর 99টি গুণবাচক নামের মধ্যে কারিমুন অন্যতম একটি। তো কারিমুন শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ হলো দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। দয়া, কৃপা, ক্ষমাশীল, সহনশীলতা, মহানুভবতা, উদারতা প্রভৃতি গুণাবলীর সমাবেশ পূর্ণ মাত্রায় যে সত্যর মধ্যে বিদ্যমান তাকে বলা হয় কারিমুন। এই পর্যন্ত লিখবা শেষ। তিন নম্বরটা হাসর বলতে কি বোঝায়? হাসর শব্দের অর্থ সমাবেশ, বীর, চাপ ইত্যাদি। তো পুনরুত্থানের পর বৃত্তি, সংকিত এবং জির মানুষ একজন আহ্বানকারী ফেরেশতাদের ডাকে এক বিশাল ময়দানে সমবেত হবে, একে বলা হয় হাসর। এটুকু লিখলেই হবে, সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু। আচ্ছা, বর্ণনামূলক প্রশ্ন, রিসালাতে ধারণা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। তো চলো আনসারটা দেখাই তোমাদেরকে। রিসালাতে ধারণা প্রয়োজনীয়তা ই করো।
তুমি লিখবে যে রিসালাতের ধারণা। রিসালাত শব্দটি আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো প্রেরণা করা, দূত পাঠানো, সংবাদ বহন করা ইত্যাদি। তো রাসূলগণ যে দায়িত্ব কর্তব্য পালন করে তাকে বলা হয় রিসালাত। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে নানা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানবজাতিকে তাওহীদের দিকে আহ্বান করা, সত্য দিন প্রচার করা, সত্য ন্যায়ের পথে চলা, মহান আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ইত্যাদি। তো রাসূলগণের এসব দায়িত্বকে একে বলা হয় কি রিসালাত। তুমি এই পর্যন্ত ব্যাখ্যা করলেই হবে। 2 নম্বর, আখিরাতের বিশ্বাস এবং নৈতিকতার উন্নয়ন ঘটায়, ব্যাখ্যা করো। তো 2 নম্বরটা লিখবা যে আখিরাতের বিশ্বাস আখিরাতের অন্যতম অংশ। তো আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনের অর্থ হলো মৃত্যুর পরে সংগৃহীত ঘটনাবলী সম্পর্কে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে যা কিছু বর্ণনা করা হয়েছে তা সন্দেহভাবে বিশ্বাস করা, ভীতভাবে কি বিশ্বাস করা। তো আখিরাতের বিশ্বাস মানুষকে চরিত্রবান ও সৎকর্মশীল করে তোলে, কেননা যে ব্যক্তি আখিরাতের বিশ্বাস করে সে জানে আখিরাতের মানুষকে দুনিয়ার কাজের প্রতিদান দেওয়া হবে। তো দুনিয়াতে যে ভালো ও কল্যাণকর কাজ করবে আখিরাতে সে চিরশান্তির জান্নাত লাভ করবে। এটুকু লিখলেই তুমি হয়ে যাবে উত্তরটা। 3 নম্বর, নৈতিকতার উন্নয়নে আকাইদের গুরুত্ব বিশ্লেষণ করো। তো তুমি লিখবা যেন ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করার নামে আকাইদ, যেমন তাওহীদ, রিসালাত ও আখিরাতের প্রতি, ঠিক আছে, বিশ্বাস স্থাপন করা ইত্যাদি। আর নৈতিকতা হলো নীতির অনুশীলন, অর্থাৎ কথা কাজে উত্তম রীতিনীতির অনুশীলন করা, মার্জিত অভিনয় হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। অন্যায়, অশ্লীল ও অশালীন বিষয়সমূহ পরিত্যাগ করাই নৈতিকতার অন্তর্ভুক্ত। এটুকু লিখলেই হয়ে যাবে। তারপরে দেখো আমাদের এখানে বলছে যে 16 নম্বর পৃষ্ঠায় বহু নির্বাচনী প্রশ্ন। তো মুজমাল শব্দের অর্থ কি? মুজমাল শব্দের অর্থ কি? বিশ্বাস, বাক্য, সংক্ষিপ্ত নাকি বিস্তারিত? তো এটার উত্তরটা কি হবে আমি দেখাচ্ছি তোমাদেরকে। মুজমাল শব্দের অর্থ কি? মুজমাল শব্দের অর্থ হচ্ছে তোমাদের এখানে সংক্ষিপ্ত, ঠিক আছে। মুজমাল শব্দের অর্থ কি? সংক্ষিপ্ত, যে গ নাম্বারটা। রিসালাতে বিশ্বাস মানুষকে কি করে? এখানে উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার, তিনটাই হবে এখানকার, তিনটাই যে গ নাম্বারটা হবে। নিচের অনুচ্ছেদটি পড়ো, 3 এবং 4 নম্বর প্রশ্ন উত্তর দাও। রেবেকা তাবাসসুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। সে ভাবে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে চন্দ্র, সূর্য, নক্ষত্র পৃথিবীতে দৃশ্যমান হয় এবং আবার অদৃশ্য হয়ে যায়। কখনো এর ব্যতিক্রম লক্ষ্য করেনি। সে তার বান্ধবীর সাথে আলাপের সময় বলল যে আল্লাহ যদি এক না হয়ে একাধিক হতেন তবে একদিন না একদিন নির্দিষ্ট নিয়মের বাইরে কোনো কিছু ঘটত। সেটি কখনো ঘটেনি। আল্লাহ যে এক অদ্বিতীয়, এটি তার বড় প্রমাণ। রেবেকা চিন্তা ইসলামের কোন বিষয়টি ফুটে উঠেছে? কোনটা ফুটে উঠেছে? সেটা হচ্ছে ফুটে উঠেছে তাওহিদ, ঠিক আছে, যে ক নাম্বারটা হবে। 3 নাম্বারটা হবে ক নাম্বার, আর 4 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে কি গ নাম্বার, মানে তিনটাই, ঠিক আছে। এই যে গ নাম্বারটা হবে 4 নাম্বার উত্তর। তারপরে দেখো আমাদের যে সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে আমরা প্রথমটা একটু পড়ে নেই।
মেজবা এসএসসি পরীক্ষা দিয়ে মামার বাড়ি বেড়াতে গেল। তো মামা তাকে নিয়ে খুলনার সুন্দরবন বেড়াতে গেল। তো সুন্দরবনে গাছপালা, সমুদ্র তীরের মনোরম দৃশ্যগুলি দেখে সে মুগ্ধ হলো এবং মামাকে বলল যে কি চমৎকার সৃষ্টি। সে মামাকে প্রশ্ন করলো যে মামা, এসব কি আল্লাহর সৃষ্টি নাকি প্রকৃতির সৃষ্টি? মামা তাকে বুঝিয়ে বলল যে এই পৃথিবীতে সবকিছুই আল্লাহর সৃষ্টি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং এসব গাছপালা, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি সবই তার সৃষ্টি। ক নাম্বার, কালিমা তাইবার অর্থ কি? তো কালেমা তাইবার অর্থ কি? কালেমা তাইবার অর্থ হচ্ছে, আমরা উত্তরটা দেখি এখান থেকে। কালেমা তাইবার অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। খ নাম্বার, রিসালাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো তুমি লিখবা যে রিসালাত বলতে নবী রাসূলগণ যে দায়িত্ব পালন করেছেন সে সব দায়িত্ব কি বোঝায়। তো রিসালাত শব্দের অর্থ বার্তা, খবর, চিঠি, সংবাদ বহন প্রভৃতি। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে অনেক দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, ঠিক আছে, সত্য দিন প্রচার করা, সত্য ন্যায়ের পথে চলা ইত্যাদি। নবী রাসূল এসব দায়িত্বকেই রিসালাত বলা হয়। গ নাম্বার, মামার নিকট মিসবাহর প্রশ্নটি আকাইদের কোন বিষয়টির সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। মামার নিকট মেজবাহর প্রশ্নটি আকাইদের তাওহীদ বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, তো তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই, তো তিনিই হলেন একমাত্র ইলাহ। আল্লাহর প্রতি এরূপ বিশ্বাসকে তাওহীদ বলে। আর মেজবা তার মামার সাথে সুন্দরবনে বেড়াতে যায়। তো সুন্দরবনের গাছপালা ও সমুদ্র তীরের মনোরম দৃশ্য বলে তাকে মুগ্ধ করে। সে অবাক হয়ে তার মামার কাছে জানতে চায় এসব কিছু স্রষ্টাকে। জবাবে মামা তাকে বললেন এসব কিছু স্রষ্টা আল্লাহ তাআলা, কারণ সুন্দরবনের গাছগাছালি কোনো মানুষ রোপণ করেনি, সাগর সৃষ্টি কারো মানুষের জন্য নয়, এসব প্রকৃতির সৃষ্টি, ঠিক আছে, বরং এসব সবকিছু আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। এই পর্যন্ত দিলেই তোমার উত্তরটি হয়ে যাবে। আর তারপরে মেজবার মামার উত্তরটি যৌক্তিকতা ব্যাখ্যা করো, যৌক্তিকতা আর কি ব্যাখ্যা করতে বলছে। তো তুমি লিখবা যে মেজবাহার প্রশ্নের জবাবে তার মামা বলেছিল যে এই পৃথিবীর সবকিছু আল্লাহর সৃষ্টি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি, ঠিক আছে, এই সবই একজন সৃষ্টি করেছেন। তো মেজবাহ মামার এই উত্তরটি যথার্থ ও বাস্তবসম্মত। তো বস্তুত আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টিকর্তা ও নিয়ন্ত্রণ, তো মহাজাগতের নিয়ম শৃঙ্খলা তারই দান, তার পশু পাখি গাছপালা সবকিছু নিয়ন্ত্রণ তিনি, তো তিনি সবকিছু করেন, বরং তিনি যা কিছু করেন তাই হয়। এসব কিছু যদি একেবারে বেশি অর্থাৎ নিয়ন্ত্রণ থাকতো তবে নানা রকম বিশৃঙ্খলা দেখা দিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা দিতে পারো, অর্থটা দিতে পারো, যদি আকাশমণ্ডলী পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলা থাকতো তবে ওবাই ধ্বংস হয়ে যেত। সূরা আল আম্বিয়া আয়াত 20, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা দেখব 2 নম্বর সৃজনশীল। মাহমুদা ও শাহিদা দুজনে খুব ভালো বন্ধু। তো একদিন কথা প্রসঙ্গে মাহমুদা বলল যে দেখো শাহিদা, সূর্য প্রতিদিন একই নিয়মে উঠছে, দিন শেষে আবার রাত হচ্ছে, এতে কোনো রকম ব্যতিক্রম নেই, এগুলো কিন্তু আল্লাহর ইশারাতেই হচ্ছে। উত্তরে শাহিদা বলল, এছাড়া আল্লাহ তাআলা দিন প্রচার করা, সত্যনের পথে চলা, অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকা ইত্যাদি কাজের জন্য যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেন। আখিরাতের অর্থ কি? ক নম্বর, তো 2 নাম্বার সৃজনশীলটা আমরা দেখি, আখিরাতের অর্থ কি? তো আখিরাতের শব্দের অর্থ হলো কি পরকাল, মৃত্যুর পরবর্তী অনন্ত জীবন হইলে কি আখিরাত। তুমি শুধু লিখবা আখিরাতের শব্দের অর্থ পরকাল, এটুকু দিবা। নৈতিকতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। নৈতিকতা বলতে অর্থাৎ সুনীতির অনুশীলন করাকে বোঝায়, অর্থাৎ কথা ও কাজে উত্তম রীতিনীতির অনুশীলন করা, মার্জিত বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। এর পাশাপাশি অন্যায় কাজ, অশ্লীল কাজ, পাপাচার প্রভৃতি এবং অসৎ চরিত্র পরিত্যাগ করা নৈতিকতার অন্তর্ভুক্ত। গ, মাহমুদা কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করেছে তা তোমার পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। মাহমুদার বক্তব্যে আল্লাহর পরিচয় তথা তাওহীদের প্রতি ইঙ্গিত করেছে। আল্লাহ তাআলা এক ও দ্বিতীয়, তিনি সত্তাগতভাবে যেমনই একক তেমনি গুণাবলীতেও অর্থাৎ তুলনাহীন। অর্থাৎ মহান আল্লাহ একক সত্তা, তার কোনো সমকক্ষ নেই, তিনি কারো সন্তান নন, আবার কেউ তার সন্তানও নয়। গুণাবলীর দিক থেকেও মহান আল্লাহ অদ্বিতীয়, তিনি সকল গুণের আধার, তো তিনি চিরস্থায়ী, চিরঞ্জীবী এবং শাশ্বত সত্য। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, পুরস্কারদাতা, শাস্তিদাতা ইত্যাদি। তিনি লা শারিক এবং তার সম্মান ও সমকক্ষ কেউ নেই। তার গুণাবলীর সাথে কোনো কিছুই তুলনা করা যায় না, তার তুলনা একমাত্র তিনি নিজেই। আর এটাই তাওহীদের মর্মার্থ কথা। তুমি এই পর্যন্ত লিখলেই হবে। গ নাম্বার, মাহমুদার কথার বিশ্বাস স্থাপন ও শাহিদার কথার অনুশীলনকে মানব কল্যাণ নিশ্চিত করে, বিষয়টি বিশ্লেষণ করো। উদ্দীপকে মাহমুদা তার বক্তব্যে তাওহীদকে তুলে ধরেছে এবং আর শাহিদা তার বক্তব্যে রিসালাতের দায়িত্ব পালন সম্পর্কে বলেছে। তো শাহিদার মতে নবী রাসূলগণের দায়িত্ব ছিল দিন প্রচার করা, সত্য ন্যায়ের পথে চলা, অন্যায় অশ্লীল কাজে থেকে বিরত থাকা। আর ইসলামের মৌলিক বিষয়ের মধ্যে সর্বোত্তম প্রধান বিষয় হলো তাওহীদ। তাওহীদের বিষয়ে মাধ্যমে মানুষ যাবতীয় শিরক মুক্ত হয় এবং শুধুমাত্র আল্লাহর আনুগত্য মেনে নেয়, ফলে সে সত্য ও ন্যায়ের পথে চলে, অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকে, পাপাচার থেকে নিজেকে হেফাজত করে। এভাবে তাওহীদ বিশ্বাসী অন্যান্য পাপকর্ম থেকে বেঁচে থেকে মানব কল্যাণে কাজ করে। তাই বলা যায় মাহমুদার কথায় বিশ্বাস স্থাপন ও শাহিদার কথায় অনুশীলনই মানব কল্যাণে নিশ্চিত করে। তাই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করবো ইবাদত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।